এত ছোট ছোট আলু দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় না দেখলে বিশ্বাসই হবে না। আর এই ভর্তার বানিয়ে গরম ভাতের সঙ্গে এত ভালো লাগে খেতে, অন্য কিছু আর লাগবে না। এই আলুর ভর্তা দিয়ে এক থালা গরম ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি হয়। তো মূল রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখানে ছোট ছোট সাইজের আলুগুলো নিয়েছি, আর এই ভর্তা বানাতে কিন্তু এই ছোট আলুগুলোই নিতে হয়, এতে করে খেতে ভীষণ ভালো হয়। তো আমি ছ থেকে সাতবার ঘষে ঘষে জল পাল্টে ধুয়ে নিয়েছি। পর আমি উনুন জেলে একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য সর্ষের তেল দিয়ে প্রথমে দিয়ে দেব খোসা ছাড়ানো রসুন আর কাঁচা লঙ্কা পাকা মিলিয়ে নিয়েছি। তো আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেডি করে রেখেছিলাম। তো আমি কড়াই দিয়ে হালকা লালচে করে ভেজে নেব। এই রসুনগুলো কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যখনই দেখবে এরকম একটা হালকা কালার চলে এসছে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে সাইড করে রাখছি। ওই কড়ার মধ্যে আমি আরেকটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। এরপর সামান্য নুন দিয়ে দেব। এই নুন দেওয়ার কারণে কিন্তু আমি জল থেকে যে ডাইরেক্ট আলুগুলো কড়ার মধ্যে তুলে দেব, কোনো রকম তেল কিন্তু ছিটকে গায়ে আসবে না। সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো একই সাথে অল্প একটু জল আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো আমি সেদ্ধ করে নেব। আর জল এর মধ্যেই কিন্তু খুব সুন্দর শুকিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Swarnalatar Ranna ghar এ স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি খুব ভালো লাগবে। স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি সঙ্গে থেকে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি ঢাকা তুলে নিয়েছি আর দেখুন জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো আমি আরেকটু সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি আর দেখুন কালার অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। তো এরকম ভাজা হয়ে গেলেই কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না। তো আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার সব কিছু কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আরেকটি জিনিস অ্যাড করব, সেটা নেক্সট স্টেপে আপনাদের বলছি। এদিকে আমি শিলনোড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি রসুন আর কাঁচা লঙ্কা সামান্য নুন দিয়ে বেটে নেব। এই নুনটা দেওয়াতে কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি একটা পেস্ট তৈরি হয়। তোমরা কিন্তু মিক্সিং বলেও পেস্ট তৈরি করে নিতে পারো, তবে শিলের মতো টেস্ট আসবে না। তো আমি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরে। তো কালো জিরেও কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে।
এই কালো জিরের কথাই কিন্তু আমি বলছিলাম, তো যে কোনো ভর্তাতে কিন্তু এই কালো জিরে অবশ্যই দিতে হয়। এরপর আমি ভেজে রাখা আলুগুলো একই সাথে বেটে নেব। তো বন্ধুরা, আলুগুলোতে তো আমি আগে সামান্য নুন দিয়েছিলাম, তবে আলুর খোসা সমেত যেহেতু আমি ভর্তা তৈরি করছি তাই খোসার ভেতর হয়তো নুন প্রবেশ করতে পারিনি, তাই আমি আর একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু নুনটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো আমার এখানে যতটা প্রয়োজন আমি কিন্তু ততটুকুই দিচ্ছি। বিশ্বাস করুন, এভাবে আলুর ভর্তা বানালে এতটাই টেস্টি হয় খেতে, না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আমার ভর্তা তৈরি হয়ে গেছে, তো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ঘি অ্যাড করতে পারেন বা কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তবে আমার খুব বেশি অয়েলি খাবার ভালো লাগে না, তাই আমি পরে আর সর্ষের তেল ব্যবহার করলাম না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকমই নতুন নতুন রেসিপি পেতে। আলুর ভর্তা বা বাটা রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।